রাহুল মুখার্জিকে মানছি না, মানবো না। ডিরেক্টর হিসেবে রাহুল মুখার্জিকে মানছি না, মানবো না। কোনো অবস্থাতেই মানছি না, মানবো না। মানবো না।
মানছি না, মানবো না। জিন্দাবাদ। আমরা একসাথে লড়ছি, লড়বো। আমরা একসাথে লড়ছি, লড়বো।
আমি কি আপনার আসার আগে আমি শুনলাম, আপনাদেরকে ধন্যবাদ জানাই, কুর্নিশ জানাই। অ্যাটলিস্ট শিবপ্রসাদ মুখোপাধ্যায় বলেছেন যে উনি একজন টেকনিশিয়ান, বাকিরা তো ইঞ্জিনিয়ার বলেছেন।
নাম বললাম, রাজারহাটে শুটিং হচ্ছে আজকে রাত্রি 10টায় তার কল টাইম, কখনো রাত্রি 2টোয় কল টাইম, পরের দিন রাত্রি 10টায় সেটা প্যাক আপ হচ্ছে। রাজারহাট থেকে টালিগঞ্জ, কেউ কেউ আরও দূরে থাকেন আমাদের টেকনিশিয়ান ভাইরা, সব সময় তো তাদেরকে গাড়ি দেওয়া সম্ভব হয় না বাড়ি পর্যন্ত। এটাও কিন্তু আমরা প্রযোজকদের সহায়তা করি। এই জিনিসগুলো অনেকে জানেন না, তাই জানাবার জন্য এই কথাগুলো বললাম। এখানে টালিগঞ্জে এসে পরের দিন আবার সকালে সে শুটিং কল টাইমে যাচ্ছে, তিনি কখন স্নান করবেন, তিনি কখন খাবেন, এই সব চিন্তা ভাবনা কিন্তু নেই। তাহলে স্যাক্রিফাইস কোথায় নেই? শুধুমাত্র টাকা পয়সা দিলেই কাজ হয়ে যায়, তাই যদি হয় তাহলে ভাই শুটিংটা বন্ধ হলো কেন? যারা বলছেন এটাকে তাদের বুঝতে হবে যে আমরা একে অপরের পরিপূরক। সবাইকেই চাই, যে লোকটি চা দেয়, জল দেয়, একটা আর্টিস্টকে যদি সঠিক সময়ে চা বা জল না দেন, আর্টিস্টের মুড থাকে না, ঠিক থাকে না, তিনি সৃষ্টি করতে পারেন না, তার চরিত্রায়ন করতে পারেন না।
একবারও ন্যূনতম বলেছেন যে কালকে আমরা কর্মবিরতি ডাকছি? এটা তাদের সঙ্গে এমওইউ, যে যদি কর্মবিরতি ডাকতে হয় আমরা ওনাকে জানাবো, উনি আমাদের জানাবেন। ওনারাই তো ফার্স্ট এমওইউ ভাঙলেন। এরপরে যদি ফেডারেশন কোনো স্টেপ নেয়, তখন যেন ফেডারেশন দোষারোপ করা না হয়। আজকে যে ফুটেজটা তুলতে পারলেন না, তার জন্য তার কত ক্ষতি প্রযোজকরা বলুক। আমরা যদি 15 মিনিট কোনো জায়গায় হল্ট করি, সঙ্গে সঙ্গে আমাদের বলা হয় যে আপনারা 15 মিনিট হল্ট করছেন, কয়েক লক্ষ টাকা আমাদের ক্ষতি। তাহলে আজকে তারা যে সারা দিনটা নষ্ট করলেন, তাহলে তাদের কোনো ক্ষতি হলো না। অর্থাৎ তারা মালিক পক্ষ বলে শ্রমিকের উপরে জোর করে যা খুশি চাপিয়ে দিতে পারে, এটা অন্যায়। এই অন্যায়ের প্রতিবাদ করতে আজকে আমরা সব জায়গায় সবাই এসেছি। দিন যে আমাদের ইন্ডাস্ট্রিতে আমরা সমস্যায় আছি, যদি বলা চালু করি তাহলে সেটা ঘরের কথা বাইরের বলা হয়। এই যে আমাদের সম্মানীয় যুগ্ম সম্পাদক বললেন, খাওয়ার সময় পাই না, 5টায় লাঞ্চ হয়, 5:30টায় লাঞ্চ হয়।
আর কিছু বলতে চাইছি না, আমি চাই না ঘরের কথা বাইরে যাক, সবার অপমান হোক, তবুও আমরা কাজ করছি, কারণ ইন্ডাস্ট্রির স্বার্থে। আমরা টেকনিশিয়ানরা একদিন কাজ বন্ধ করলে নো ওয়ার্ক নো পে। তো আমাদের কাজ করে যেতে হয়, মুখ বন্ধ করে কাজ করতে হয়। এই যে দশম অবতার নিয়ে উনি বললেন, উনি একজন প্রোডাকশন ম্যানেজার গেলে প্রেসিডেন্ট, উনি জানেন যে কখন হয়েছে, 22 ঘন্টা, 24 ঘন্টা, 26 ঘন্টা শুটিং হয়েছে, ভাবতে পারবেন? 6টা থেকে পরের দিন রাত পর্যন্ত। আবার এসছেন, আবার কল টাইম বাড়ি ফিরে গেছে, আবার কাজে। এখান থেকে রাজারহাট আসতে, রাজারহাট যেতে কতক্ষণ সময় লাগে আপনারা বলুন। আমরা তো কাজ চালিয়ে গেছি, কারণ আমরা জানি যে এখন প্রযোজকদের অনেক টাইট ইকোনমিক সমস্যা থাকে। একটা প্রজেক্ট বা একটা ফিল্মকে করতে গেলে অনেক টাইট বাজেটের মধ্যে দিয়ে যেতে হয়। আমরা এগুলো তাও তাকে সহযোগিতা করি, বাজেটগুলো যাতে কখনোই এক্সিড না করে। 12 দিনে, 13 দিনে, 14 দিনে, আগে একটা শুটিং হতো 28 দিন, 30 দিন, 35 দিন। এখন একটা শুটিং পুরো পূর্ণদৈর্ঘ্যের ফিল্ম হয় 12 দিন, 13 দিন, 14 দিন। যে চিন্তা করে আমি 28 দিনেরটাকে 14 দিন নিয়ে আসা হয়েছে। আমরা তো শুটিং করি, সহযোগিতা করি, করি না কোথাও? হঠাৎ করে আলোচনা না করে ইন্ডাস্ট্রি বন্ধ করে দেওয়া হলো। যারা কাজ করতে চাইছিলেন, আমি অনেক প্রযোজকের নাম জানি, দীর্ঘদিন ধরে আছেন, তারা আমরা অভিভাবক বলি বুম্বাদাকে। বুম্বাদা যদি কোনো জায়গায় মনে হয়, বুম্বাদার সঙ্গে সেদিন আমাদের প্রায় রাত 1:30টা পর্যন্ত মিটিং হয়েছে। ওনারই প্রপোজাল ছিল যে ক্রিয়েটিভ প্রডিউসার ওকে করে তোমরা ফ্লোরে রাখো। আমরা ইসি কমিটিতে অনেক আলোচনা করে, প্রায় 2.5 ঘন্টা ইসি কমিটি হয়েছে, শুধু একটি বিষয় সবার কাছে অনুরোধ করে স্বীকৃতি দেওয়ার জন্য। শুধু বুম্বাদার কথা এবং সম্মানীয় আমাদের মাননীয় chairman of the tele academy Arup বিশ্বাসের আবেদনে আমরা সাড়া দিয়ে এটা করেছি। তাহলে তারপরে এই কেন অচল অবস্থা? আর যেটা বললেন যে যারা বাইরে থেকে প্রডিউসার আসেন কাজ করছেন, আমরা তো এখানে প্রচুর প্রডিউসার এসে আপনি দেখুন কে না কাজ করেছেন, অমিতাভজি কাজ করে গেছেন, রজনীকান্তজি কাজ করে গেছেন, সমস্ত শুটিং এখানে হচ্ছে, সমস্যা কোথায়? তারপরেও যদি মনে হয় বুম্বাদা যদি আমাদের অভিভাবক হিসেবে বলেন যে এখানে কোনো জায়গায় সমস্যা হচ্ছে, ফেডারেশন সদা সর্বদা বুম্বাদার সঙ্গে আলোচনা করে সেইটা সমাধান করতে সবসময় রাজি।
ছিলেন, আমি ক্যামেরাম্যান ছিলাম, উড়ো চিঠি ছবির নাম। আজকে রাজীব কুমারের নাম নিচ্ছি আমি, উনি ডেবিউ ছিলেন, আমি ডিওপি ছিলাম, দুজনে। উনি কি সিনেমাটা করে নিতে পারতেন আজকে ডিওপি না থাকলে? তো সুতরাং ডিরেক্টরদের এত অহংকার কিসের? আজকে ফেডারেশনকে ভুলভাল বলা, আজকে স্বরূপ দাকে, সুজিত দাকে এত ভুলভাল বলা কেন? ওয়াই? আমি সেটা জানতে চাই।
আমি বলছি, সমস্ত ডিরেক্টর যারা কলাকুশলী সবাই মিলে আমরা একসাথে কাজ করি, আমরা সব ফ্যামিলি। আপনারা আবার ফিরে আসুন, আপনারা মনে
এটা আমরা বলবো যে ইন্ডাস্ট্রিকে বন্ধ করে এটা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকেও একরকমভাবে ডাব্লিউএডিপি এবং কিছু পরিচালক তাকেও অবমাননা করেছেন। কারণ আমরা এর ঘোরতর বিরোধী, কাজ বন্ধ করার ঘোরতর বিরোধী। আলোচনার দরজা খোলা থাকবে, বারবার সমস্যা আসবে এবং আমরা কোনোদিন ইন্ডাস্ট্রি বন্ধ করিনি। অনেক রকম সমস্যা এসছে আমাদের কাছে, 20 ঘন্টা 22 ঘন্টা করে কাজ হয়েছে, আমরা কিন্তু মুখ বুজে সহ্য করেছি। একটা ক্যামেরাম্যান সময় খেতে যেতে পারেন না, একটা সাউন্ড রেকর্ডিস্ট সময় খেতে যেতে পারেন না, পরের সিনের জন্যে মেকআপ ম্যান তার লোকজনকে রেডি করেন, শিল্পীদের রেডি করেন কাকে ছাড়তে হবে। এত কিছু আমরা মুখ বুজে সহ্য করেছি। আমরা রাত্রি 10টার পরে শুটিং করলে আমরা কিন্তু 10-20 মিনিট এদিক ওদিক হয়ে গেলে আমরা নিজেরা ম্যানেজ করি। আমাদের কলাকুশলীরা এত ভালো, এত কোঅপারেটিভ, কিন্তু তা সত্ত্বেও আমরা কখনো বন্ধ করার কথা, শুটিং বন্ধ করার কথা আমরা ভাবিনি। তার কারণ এটা সৃজনশীল কাজ, আমরা সেই সৃজনশীল কাজেরও অংশীদার। কোনো একজন পরিচালক বললেন তিনি ইঞ্জিনিয়ার, তিনি একটা ইমারত করছেন, তাই তার চিন্তাভাবনাটা নাকি বেশি। তাকে খুব সম্মান জানিয়ে বলছি যে ইমারত বানাতে গেলে যে লোকটি ইট বয়ে আনেন তারও কিন্তু প্রয়োজন আছে, যিনি জল আনেন, যিনি সিমেন্টটা মেখে দেন, না হলে কিন্তু সেই ইঞ্জিনিয়ার শুধুমাত্র একটা জায়গায় দাঁড়িয়ে থেকে কোনো ইমারত তৈরি করতে পারে না। আমরা একে অপরের পরিপূরক, আমাদের সবাইকে লাগে। এইটা মাথায় দেবেন, এটা মাথায় রাখবেন। আজকে এই ইন্ডাস্ট্রি সম্পূর্ণ প্ল্যান প্রোগ্রাম করে, মানে একদম টোটালি এটাকে প্রি
ছিলেন, আমি ক্যামেরাম্যান ছিলাম, উড়ো চিঠি ছবির নাম। আজকে রাজীব কুমারের নাম নিচ্ছি আমি, উনি ডেবিউ ছিলেন, আমি ডিওপি ছিলাম, দুজনে। উনি কি সিনেমাটা করে নিতে পারতেন আজকে ডিওপি না থাকলে? তো সুতরাং ডিরেক্টরদের এত অহংকার কিসের? আজকে ফেডারেশনকে ভুলভাল বলা, আজকে স্বরূপ দাকে, সুজিত দাকে এত ভুলভাল বলা কেন? ওয়াই? আমি সেটা জানতে চাই। আমি বলছি, সমস্ত ডিরেক্টর যারা কলাকুশলী সবাই মিলে আমরা একসাথে কাজ করি, আমরা সব ফ্যামিলি। আপনারা আবার ফিরে আসুন, আপনারা মনে